সন্ধ্যার আগ মুহূর্তে আকাশটা খুব সুন্দর দেখা যায়, মানে আপনার লগে শেয়ার না করিয়া পারলাম না। আকাশও মেঘ জমি রইছে, স্পষ্ট দেখা যায়, মানে আকাশটা যে কত বিশাল আসলে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি তাহলে ভালো আছেন? আমি ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও লিয়ে হাজির হইলাম। আমরা আজকে বহুত বড় প্ল্যান আসলো, মানে আমরা ওয়াকে যাইতাম, আমি আমার ছোটো ভাই ছোটো বোন, বাট পুরাই সপ্তাহ চেঞ্জ হয়ে গেছে, মানে প্ল্যানোর বারোটা বাজি গেছে সন্ধ্যা হয়ে যাওয়ায়। আমরা মানে বেড়াবেড়ি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। চাইছিলাম আর কি আসরের পরে বাইর হইতাম, আর আসর পরে সময় খুব কম থাকে, আমরা তিনজনের বেড়াবেড়ি পুরা সন্ধ্যাতে। ভাবলাম যে রেডি যখন হয়েছি বার হয়ে যাইতাম। আমার ছোটো ভাই এর আগে বার হইয়া গেছে গিয়ে, আমি আর আমার ছোটো বোন স্বাদও গেলাম রসমালাই লাগে, আর তাই হলে মাইও চিকেন রোল খাইলে বা ভেজিটেবল রোল তাই খাইতো না, তাই ফুচকা খাইতো, একটাই ফুচকা খাইতাম আমি, অন্য কিছু খাইলে আমার পেট ভরে যাব, পরে মজা করে খাইতাম পারতাম না। তো ইনো তো প্রায় স্বাদও খালি আমরা মিষ্টি মিষ্টি নিতে হইলে এমনি আওয়া হয় না, বইয়ে খাওয়া হয় না। এরপরে বারোই গেলাম, বারোইয়া গেলাম টিসি মার্কেট, মানে আম্রপালি আমল লাগি সাইড ফলের দোকান দোকান সবটা দোকান হয়ে গেছে, বাট আম্রপালি আম পাইছি না, পরে অন্য জাতর নাম লই লিছি, নামটা কিন্তু আমার মন নাই। আর লুকলুকি আমলকি দেখিয়া খুবই ভালো লাগলো। লুকলুকি বহুত বছর আগে খাইছি, বাট এটা তো দেখা যায় না। আর আমি মনে মনে ডেগুয়া তুকাইরাম, মানে কোনোখানে ডেগুয়া পাইলাম না। পশ্চিম বাজার গেলাম ডেগুয়া পাইলাম না, ইনো তুকাইরাম, মানে এটা যে ঐতিহ্যবাহী ফলগুলা ছোটো খালো খাইছি, এটা আর তেমন একটা মিলে না। ঢাকার অনেক ভিডিওর মাঝে দেখা যায়, বাট আমরা মৌলভীবাজার খানে পাইলাম না, আমি বুঝলাম না, হয়তো বা যেদিন লইয়া বয় তারা, আমি হয়তো বা গেছি না। এরপরে আইলাম চয়েস ফুল যে কালেকশন ওটার মাঝে তিনোর যে একজন আঙ্কেল আছেন যে রুট বিহেভ করেন যে শোনা কিছু দাম জিকাইলে যে সেট ধরে উঠেন। পরে আর থেকে কিছু কিনে হইছে না। পরে আমরা যেহেতু রাইত হয়ে যাতে আমার ছোটো ভাইয়ের ফোন দিলাম, হে কইলো আর আমরা খাইতাম ফুচকা, অন্য কিছু খাইব ফুচকা খান না। আর আমার ছোটো বোনের তো একটা কথা, তাই ফুচকা খাইতো। আমি হলাম চাপের ভাব যে এটার চাপ খুবই মজা খাইতাম, বাট না তাই ফুচকা খাইতো। তো ফাইনালি আমরা ফুচকা করে আইলাম, আইয়া তোরা বইছি, মানে অর্ডার দিছি ফুচকা দিয়া বইলাম, বোয়ার কতক্ষণ পরে দিয়ে ফুচকা নিয়া দিছি তারা। ইনো আবার একটা ঘটনা ঘটি গেছে, আমরা আম ওটা সাইডে যেটা যেটা কিনছিলাম সপ্তাহ থইয়া আমরা একটু সাইডে গেছি, এদিকে ইয়া দুইজন আমরা সিটও বই গেছুন। পরে তারা কইলাম খই খোয়ায় তারা উঠিয়া গেছুন, মানে পুরুষ মানুষ যিনি উঠিয়া গেছুন, মহিলা মানুষ উঠরা না কইরা কিতা ব্যাপার তাই বুঝতা চাইরা। পরে দেখছুন যে আমরা ভাবছুন মনে আমরা এমনিতে তারা উঠাইলাম, পরে যেই দেখছুন তাই আমরা ব্যাগ রাখা, পরে তাই নিজে গিলটি ফিল করিয়া উঠিয়া গেছুন। তে আমরা এইদিকে ফুচকা উচকা খাওয়া স্টার্ট করে দিয়েছি, আমি দুই প্লেট খাইছি, আমার মরিচ লইরাম বা কাদিন হয়েছে মরিচ খাইতাম পারি না, মানে নিষেধ আম্মা না করেন খাইতাম না, বাট আজকে কই যে খাইলে আমার ছোটো বোনে বারবার আমার সিগনাল দিয়ে তুমি মরিচ খাইও না, আমি আম্মারে গিয়া বাসাত গিয়া কইমু। তাই আমি বললাম না। আজকে পরে খাওয়া দাওয়া শেষে আমরা তিনজন বাসাত বেক করলাম। এগুলার ভিডিও ক্লিপ বেশি একটা নেওয়া হয়েছে না, কিন্তু আজকে যে তা প্ল্যান করি বার হয়েছে কিছু হয়েছে না, জাস্ট খালি ফুচকা খাওয়া হয়েছে আর টুকটাক একটু কেনাকাটা হয়েছে। ওটাও অনেকদিন হয়েছে প্ল্যান ছাড়া অনেক কিছু করি, আর অনেকদিন আছে অনেক প্ল্যান করিও কিছু করা হয় না। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করে ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।